সম্মানিত ভিউয়ার্স, গাজীপুর ডিসি অফিস থেকে আমি জসিমউদ্দিন চৌধুরী। আপনারা জেনে থাকবেন, আওয়ামী লীগ সরকার বিদায় নেওয়ার পর সমগ্র বাংলাদেশের ন্যায় গাজীপুর টঙ্গী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি বিলুপ্ত হওয়ায় শিক্ষক কর্মচারীদের বেতন উত্তোলন করতে যে বাধাগ্রস্ত হয়েছে, সে বাধা থেকে নিরসনের কল্পে গাজীপুর তথা টঙ্গীর কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান প্রধানসহ শিক্ষকবৃন্দ অদ্য গাজীপুর ডিসি মহোদয়ের নিকট এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের সম্মুখে আছেন টঙ্গী শাহাজুদ্দিন সরকার স্কুল অ্যান্ড কলেজের সুনামধন্য অধ্যক্ষ আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও শিক্ষকবৃন্দ। অধ্যক্ষ দেলোয়ার হোসেন স্যারের নিকট প্রশ্ন থাকবে, স্যার, আপনারা গাজীপুর ডিসি অফিসে কী উদ্দেশ্যে এসেছেন? আমাদের BOSONTO BANGLA TV ও দৈনিক বাংলাদেশ সমাচারে পত্রিকা একটু বলবেন।
একটু বলেন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সংক্ষেপে।
আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটি প্রতিষ্ঠানের দুইটা পার্ট থাকে, একটা সরকারি অংশ আর একটা বেসরকারি অংশ। ইতিমধ্যে আমাদের টঙ্গীর সকল প্রতিষ্ঠানের সরকারি বিল স্বাক্ষর হয়েছে, বা এই গত মাসেরটা প্রক্রিয়াধীন, কিন্তু বেসরকারি বিল প্রায় 2.5 মাস যাবত আমরা পাচ্ছি না। এটা আমাদের বিদ্যালয়ের আয় থেকেই শিক্ষকদেরকে দেওয়া হয়ে থাকে, কিন্তু কেন পাচ্ছি না? বিভিন্ন ধরনের কাগজপত্র আমরা বলেছি দেখা করে ডিসি স্যারের সাথে যে বিগত 3 মাসের বেতন বিল আমরা জমা দিব এবং এর আলোকে যেন আমাদের আগামী দিনের বেতন বিলগুলো দেওয়া হয়। যেহেতু দেশের একটি পট পরিবর্তন হয়েছে, তারা হয়তো জানতে চাচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানের কি অবস্থা, আমরা কি নতুন করে কোনো শিক্ষক নিয়োগ দিয়েছি কিনা বা আবার শিক্ষক চলে গিয়েছে কিনা, এটা জানার জন্য বিগত দিনে বিলই তো যথেষ্ট। সেই হিসাবে আমরা কাগজ দেওয়ার পরও বিভিন্ন দপ্তরে আমরা হয়রানির শিকার হচ্ছি এবং আমাদের সে যে বেসরকারি শিক্ষক কর্মচারীরা, নন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা মানবেতর জীবনযাপন করতেছে, এর জন্যই মূলত আজকে আসা আমার।
Thank you.
শিক্ষিকা। আমাদের এখানে সকলে সমবেত হওয়ার একটাই উদ্দেশ্য যে আমরা অনেক টিচারই আমরা নন এমপিওভুক্ত, হয়তো বা একটা বিল আমাদের হয়েছে সরকারি, সেটা এমপিওভুক্ত টিচাররা পাচ্ছেন, নন এমপিওরা কোনো বেতনই পাচ্ছেন না। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের অনেক টিচারদের এই বেতনের উপরই নির্ভর করছে একটা সংসার, পুরাটা পরিবার। কারো হাজব্যান্ড অসুস্থ, ইনকাম করতে পারে না, কারো সন্তান অসুস্থ, চিকিৎসার টাকা লাগছে, কিন্তু হ্যাঁ, বাসা ভাড়া লাগতেছে, অনেক কিছু। সো বর্তমান যে বাজার দর, সেখানে আর আমরা শিক্ষক যারা, আমরা তো কারো কাছে হাত পাততে পারি না, আমাদের এই বেতনটাই আমাদের সব কিছু। সো আমাদের মানে একটাই দাবি ডিসি স্যারের কাছে, উনি যেন আমাদের প্রতি সদয় হন এবং অতি দ্রুত যেন এটার ব্যবস্থা নেন।
গাজীপুর ডিসি অফিস থেকে আমি জসিমউদ্দিন চৌধুরী, BOSONTO BANGLA TV ও বাংলাদেশ সমাচার।